আমার এই মাধবীলতা গাছটাতে কলম বেঁধেছিলাম অনেক দিন, 2-3 মাস হয়ে গেছে। এতদিন লাগে না যদিও, 20-25 দিন থেকে 1 মাস 10 দিনের মধ্যেই হয়ে যায়। এখন এটা হয়েছে কিনা জানি না, কেটে দেখতে হবে কি অবস্থায় আছে। না হলে এখান থেকে কেটে, এখন তো বর্ষাকাল, এমনি মাটিতে বসিয়ে দিলে গাছ বেঁচে যাবে। তবে এটা কাটছি, কেটে আবার দেখাচ্ছি। খুলে ফেলেছি, এবার দেখা যাক ভেতরে কি অবস্থায় আছে, কিছু হয়েছে নাকি পুরোটাই বেকার হয়ে গেল। এই যে শিকড় দেখা যাচ্ছে কিন্তু, বাহ, শিকড় দেখা যাচ্ছে। এই দেখো কতগুলো শিকড় বেরিয়েছে, এই যে এর গায়ে শিকড় বেরিয়েছে। কিন্তু সেইভাবে কিন্তু এই গাছটা সেভাবে মানে অতিরিক্ত গরমের সময় রোদে ছিল তো, ওই সময়টা যদি ছায়াতে রাখতাম, রাখা উচিত ছিল। এই যে ছাড়িয়ে গেছে, কিন্তু শিকড় কিন্তু বেরিয়েছিল। তো এখান থেকে কেটে আমি, এখান থেকে কেটে এরকম জায়গা থেকে কেটে আমি বসিয়ে দেবো ডালটা। কিন্তু শেকড়গুলো এসে গেছিলো, আমার অনেক আগেই এইটা কেটে নেওয়া উচিত ছিল, শিকড় এসে শুকিয়েও গেছে। এখান থেকে কেটে বসিয়ে দেবো। কেটে নিয়ে এসেছি ডালটা, এতে কিন্তু একটু একটু শিকড় বেরিয়েছিল। অতিরিক্ত গরমের সময় কখনো কলম করতে নেই। এটা ফেব্রুয়ারিতে করেছিলাম, ওটা কলমের সময় নয়, এখন কলম করতে হয়। যাই হোক, আমি এটাকে আর একটু রুট হরমোন দিয়ে বসিয়ে দেবো, এমনিতেই হয়ে যেত গাছটা। বৃষ্টি শুরু হয়ে গেছে, আমি ভালোভাবে দেখানোর জন্য এটাকে বারান্দায় নিয়ে এলাম। এই হলো শিকড়টা বেরিয়েছে কিন্তু ডালের থেকে। সঠিক সময় বসানো হয়নি বলেই এই মানে এত দুর্বল অবস্থা, না হলে মোটা মোটা শিকড় বেরোতো। যাই হোক, এর মাথার পাতাগুলো ফুল ছিল, এগুলো আমি ছেটে দিয়েছি। এবার এইটাকে আমি একটা ভিজে মাটিতে বসিয়ে দেবো। ও রুট হরমোন, রুট হরমোন দিয়ে দেবো অবশ্যই, এমনিতেই রুট হরমোন দিয়ে বসিয়ে দিলে হয়ে যাবে। রুট হরমোনের আমি এই রুট হরমোনটা ব্যবহার করি, ফার্স্ট রুট রুট হরমোন। এই যে গত পরশু দিনকে আমি এটাকে মাটিতে, এই মাটির টবে বসিয়ে দিয়েছি। খুব বৃষ্টি হচ্ছিল বলে আমি আর ভিডিওটা করতে পারিনি, এখন করলাম। এবং গাছের পাতা কিন্তু খুব বেশি নেতিয়ে যায়নি। রুট হরমোন দিয়ে বসানো আছে যেহেতু, এমনিতেই হয়ে যাবে, না হলে কলমের জন্য অল্প অল্প শিকড় তো আছেই। তো এইভাবে সহজে মাধবীলতা থেকে চারা তৈরি করে নেওয়া যায়।